Welcome to mammamfamily. আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে সকাল সাড়ে চারটে কিংবা পৌনে পাঁচটা এমনটাই হবে। সকাল সকাল উঠে পড়ে মিয়া বিবি বেরিয়ে পড়েছি ঘুরতে। না না, ঘোরা শুধু নয়, ঘোরার সাথে অনেক কাজও আছে। কি কাজ সেটা জানতে তো অবশ্যই আমাদের সাথে যেতে হবে। আর এদিকে মাম্মাম কিন্তু নাক ডেকে ঘুমোচ্ছে। ঠাম্মির কাছে মাম্মামকে রেখে আমরা দুজন বেরিয়ে পড়লাম বাইরে। চলুন যেতে যেতেই বলি কোথায় যাচ্ছি এত সকাল সকাল। বছরে তো এই একবারই আসে জামাই ষষ্ঠী, আর সেই জামাই ষষ্ঠীতে আম না নিয়ে গেলে চলে বলুন? সে কারণেই দুজন মিলে বেরিয়ে পড়েছি আমের সন্ধানে। এবছর আমের দাম প্রচণ্ডই বেশি, ফ্রেশ আম গাছ ভাঙা প্রায় একশো টাকার ওপরে। তাই দুজন মিলে চলে এসেছি আমের আড়তে। এটা হলো বাতনা স্টেশনের একদম পাশের আমের আড়ত। এখানে সকালবেলায় অনেক লোকে আম নিয়ে চলে আসে বিক্রির উদ্দেশ্যে। আমরাও তাই আগের বছরও এসেছিলাম এখানে। যারা আগের বছরের জামাই ষষ্ঠীর ভিডিওটা দেখেছেন তারা হয়তো চিনবেন এই জায়গাটা, আর যারা নতুন দেখছেন তাদেরকে জানাই এটা বাতনা কৃত্তিবাস স্টেশনের একদম সাথেই। চলুন তাহলে গিয়ে দেখি আম কেমন এসেছে। সকালবেলা এরকম ঝুড়ি ঝুড়ি আম দেখলে মন এমনিই ভালো হয়ে যায়, আর চারিদিকে আমের সুবাসে মো মো করছে। আর যারা আমপ্রেমী রয়েছেন তারা হয়তো আজকের ভিডিওটা দেখে একটু লোভও দিতে পারেন, কত আম, তাই না বলুন? কিন্তু একটা কথা বলবো, আগের বছরের থেকে এবছরে আমের ফলন অনেকটাই কম। তার পাশাপাশি কাঁচা আমই কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হয়ে গেছে, যার জন্য গাছ ভাঙা একেবারে ফ্রেশ হিমসাগর কিন্তু পাওয়াটা একটু সমস্যারই হয়েছিল। সব আমের গায়েই কোথাও না কোথাও একটু ছিটছিট দাগ কিন্তু ছিলই। আর এখানে আম নেওয়ার একটাই সমস্যা, মানে যে ঝুড়ি হোক বা ক্যারেট, সেটা কিন্তু সম্পূর্ণ আপনাকে নিতে হবে। এটাই একটু সমস্যা হয়ে গেছিলো। আমরাও নিয়ে নিয়েছিলাম একটা ছোটো ক্যারেট, যদিও ছোটো ক্যারেটে আমের পরিমাণ ছিল কুড়ি কেজির ওপরেই। আর দামটা কীরকম ছিল, এখানে দেখুন বিভিন্ন রকম আম রয়েছে, সেই হিসাবে আমের দামটাও আলাদা। আর আমাদের আমের দাম পড়েছিল পার কেজি সত্তর টাকা করে। বেশ ভালোই আমগুলো ছিল। চলুন এবার আমগুলোকে ভালো করে গোছ করে নিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে যাই। আগের বার জানেন মাত্র কুড়ি টাকা কেজি করে আম কিনেছিলাম, আর এবারে সেই আমি কিনলাম সত্তর টাকা কেজি করে। কি করা যাবে, এবার আমের ফলনটা অনেকটাই অনেকটাই কম।
দাদা এরকম এরকম।
ওজন টোজন করে আমগুলো নেওয়া তো কমপ্লিট। এবারে ক্যারেট থেকে ট্রান্সফার করে নিই ব্যাগে, ব্যাগ নিয়ে এবার বাড়ির দিকে যাই। বাড়িতে গিয়ে আজকে অনেক কটা কাজ আছে, মাম্মামকে তুলে নিয়ে একটু যাবো ওই বাড়িতে। চুলটা অনেক দিন কাটা হয়নি, ভাবছি আজকে একটু পার্লারে যাব, তাই সময় লাগবে। চলুন তাহলে এবার দেখা হচ্ছে একেবারে ওই বাড়ি গিয়ে।
এই নাও, গাছ বেশি খেয়ে নাও।
ঠিক আছে, তাল লেবু আছে নাকি?
এই অনেক লেবু আছে, এই বনে এখন যাওয়ার কি দরকার, গাছে লেবু থাকবে না।
চলে আসছে না। আমি যেই লেবু গাছটার কাছে এসেছি ঠিক খবর পেয়ে যায়। কি করে যে ও খবর পেয়ে যায় বা গন্ধ পেয়ে যায় আমি বুঝে পাই না। মানে মা সরলেই ও বুঝতে পারে মা এমন কোথাও গেছে যেখানে ওকে নিয়ে যাওয়া যাবে না, সেই জন্য ও তখনই মায়ের খোঁজ করতে শুরু করে দেয়। এক দণ্ড শান্তি নেই। ভাবলাম লেবু গাছটা ভালো করে আপনার সাথে দেখাবো, তার উপায় নেই। এই দেখুন কি সুন্দর দাঁড়িয়ে আছে এখানে এসে পাহারাদারের মতন। এদিকে মা বানিয়ে দিয়েছে ডিম টোস্ট, চলুন ডিম টোস্টটা খেয়ে নিই। তারপর মাম্মামকে স্নান টান করিয়ে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে রেখে আমি যাব পার্লারে।
ওর মধ্যে দেখ।
এত বদমাইশ, এত বদমাইশ, এটা বদমাইশের আটি একটা। কি গো, এটা কি শ্যাম্পু তুমি জানো না? তুমি বলো এটা কি শ্যাম্পু? বডি লোশন না এটা, এটা তো শ্যাম্পু বাবুই। এটা কি শ্যাম্পু বলো তুমি? তুমি জানো এটা কি শ্যাম্পু? এটার নাম হচ্ছে ভ্যাসমল শ্যাম্পু, জানো? গল্প করতে করতে কলা খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এবার এসছি মাম্মামকে স্নান করাতে। যদিও বাবু এখন একাই সব কিছু করতে পারেন, খাওয়াটা বাদ দিয়ে। দেখুন না কি সুন্দর একাই স্নান করছে। চলুন এবার স্নান টান করিয়ে রেখে যাই, তা না হলে একটু সমস্যা হয়ে যায়। আসলে মা একা রান্না বান্না করে ওর ওপর তালিম দিতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, চলুন ওপরে নিয়ে যাই। এই দেখুন, প্রথমে তো আমাদের এই দুটো ঘরে এখন টাইলসের কাজ হচ্ছে বলে প্রচণ্ড নোংরা ঠোংরা রয়েছে, আর এর মধ্যেই একটা ঘটনা ঘটেছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরে একদম কোনায় একটা ঢালাই রড রাখা ছিল। সেই রডেই বাসা বেঁধেছে ছোট্ট বুলবুলি পাখি। আর মিস্ত্রিরা তো কাজ করার জন্য ঢালাই রডটাকেই বারান্দায় দিয়ে দিয়েছিল। প্রথম দিন ওর মা হয়তো ওকে খুঁজে পায়নি, সেই কারণে ওকে খাওয়াতে আসতে পারেনি। আর আমাদের তো চিন্তায় রাতের ঘুম উধাও হয়ে গেছে। আর শুধু আমাদের না, আমার ছোট্ট পুচকি মাম্মামেরও কিন্তু ওকে নিয়ে খুব চিন্তা ছিল।
যে বুলবুলি পাখির মা এসেছে, ওকে খাইয়েছে, ও মা বুলবুলি পাখি কি খাবে? সেই কারণে আমি কি করেছিলাম, ওর নেস্টামটা কখনো একটু দুধ গুলে নিয়ে, কখনো জল গুলে নিয়ে ওকে অনেকবার খাওয়ানোর চেষ্টা করেছিলাম। আর ঠাকুরের কৃপায় আর সত্যি মন থেকে এত আনন্দ হচ্ছে, ও আজকে বেঁচে আছে এবং নিজের বাসা থেকে উড়ে গিয়ে ওই দেখুন চুপটি করে বসে আছে। কি ভালো লাগে না, একটা প্রাণকে বাঁচাতে পারার আনন্দ থেকে বড় আনন্দ হয়তো আর কিচ্ছুতে হয় না। আর এখন জোরে জোরে গলা চিরে চিরে মাকে ডাকছে, আশেপাশেই আছে ওর মা, সে কারণেই ও মাকে ডেকে যাচ্ছে। আবার এটাও হতে পারে ক্যামেরা দেখে ভয় পাচ্ছে। চলুন তাহলে এবার আস্তে আস্তে নিচে যাই। নিচে এসে দেখি মাম্মাম আর দাদু মিলে দাঁড় করিয়েছে আইসক্রিমকে। আর এই কুলফি আইসক্রিমটা খেতে হয় খুব সুন্দর, তাই আমরাও সকলে মিলে এই গরমের মধ্যে খেয়ে নিলাম কুলফি আইসক্রিম। এরপর চলে আসলাম স্যালনে। সেখানে গিয়ে চুলটা কি কাটবো প্রথমে বুঝে উঠতে পারলাম না। এই দাদার সাথে কনসাল্ট করে দাদাই বললেন যে লেয়ারটা কাটলে আপনার চুলে ভালো লাগবে। তাই আমিও ভাবলাম এর আগে তো চুলে লেয়ার কাটই কাটা ছিল, তাই আমিও লেয়ারটা কেটে নিলাম। কিন্তু অনেক দিন না কাটায় চুলটা হয়ে গেছিলো মনে হলো অনেকটাই ছোট। বাড়ি এসে সত্যিই মনে হচ্ছে চুলটা অনেকটা কাটা হয়ে গেল। কি আর করা যাবে, আবার কদিন বাদে আসবো। কেমন লাগছে লেয়ার কাটটা কেটে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপর শাক ভাজা, লেবু, তার সাথে মোচা ও চিকেন দিয়ে দুপুরবেলা জমিয়ে খেয়ে নিয়ে বেরিয়েছিলাম ওর বাবার সাথে বিকালবেলায় shopping করতে। জামাই ষষ্ঠীর shopping বলে মায়ের শাড়িটা কিনে সেই কারণেই চলে গেছিলাম আমাদের শান্তিপুরের সব থেকে ঐতিহ্যের জায়গা শান্তিপুর গড়ের হাটে।
প্রথমে ভাবলাম ভালো করে তো করতেই হবে বলুন।
সেখানে গিয়ে আগে শাড়িটা মায়ের জন্য কিনে নিলাম, তারপরে বাবার গেঞ্জি এবং প্যান্টের পিসটা কিনবো। এটা তো নতুন দেখলাম, দেখুন কি সুন্দর লাগছে। আসলে গড়ের হাটের এখানে মায়ের জগদ্ধাত্রী পুজো খুব বড় করে হয়, সে কারণেই মায়ের জগদ্ধাত্রী রূপ এখানে সুন্দর করে নির্মিত হয়েছে। আর এই লেখাটা দেখলে সত্যি বারবার মন থেকে বলতে ইচ্ছা করে, হ্যাঁ আমি শান্তিপুরবাসী, সত্যি গর্বের তাঁত শিল্প আমার শান্তিপুরে। এবার চলুন, এখানে ওর বাবা ঠিক করে স্কুটিটাকে পার্ক করতে পারেনি, ওর বাবা নিচেই ছিল।
এক ভেতরে যাই।
আমি মোটামুটি একটা শাড়ি দেখে নিয়ে নিয়েছিলাম। জানি না এবার শাড়িটা কেমন হবে, দেখা যাক মায়ের কতটা পছন্দ হয়। সেটা দেখতে অবশ্যই কিন্তু নজর রাখতে হবে আমাদের পরবর্তী ভিডিওটাতে। এবার চলুন আস্তে আস্তে ওপরে উঠে যাই। ওর বাবা বসতে না পারায় আমার তেমন করে ভিডিও করে ওঠাই হয়নি। প্রথম থেকে এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল, যেমন সিম্পল দেখতে তেমনই সোবার লাগছিল, আর সবথেকে ভালো লাগছিল ওর আঁচলের কাজটা, আর তার সাথে একটা বোকেট ছিল ব্লাউজ পিস। যদি সম্পূর্ণটা দিয়ে শাড়িটা পরা যায় আশা করব বেশ ভালো লাগবে। এছাড়াও এই শাড়িগুলো বেশ সুন্দর ছিল, কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই চয়েস করে উঠতে পারছিলাম না। এছাড়াও ছিল অনেক শাড়ি, মানে গেলে চোখ ধাঁধিয়ে যাবে। যদিও শেষমেশ অনেক দেখেও মায়ের জন্য নিয়েছিলাম প্রথম শাড়িটাই। আর এবার এসেছি বাবার জন্য কেনাকাটা করতে। বাবার জন্য নিয়েছিলাম একদম ফ্যান্টমের এই কটন গেঞ্জিগুলো, যেগুলো পরে বাবা খুব আরাম পায় এই গরমে। তাই বাবার জন্য একটা গেঞ্জি আর প্যান্টের পিস নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। চলুন তাহলে এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাই, ভিডিওটাকেও এখানেই শেষ করব। কেমন লাগলো আজকে আমাদের এই জামাই ষষ্ঠীর shopping ব্লগটা? আশা করব ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতন একটা লাইক, শেয়ার, নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে আর কি, আজকের মতন আসি, দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আমার আপনার নতুন গল্প নিয়ে, সাথে মাম্মামের অনেক অনেক দুষ্টুমি নিয়ে। আর এর পরের ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, জামাই ষষ্ঠীর স্পেশাল vlog, সেটাও দেখতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আবার আবার ফিরে আসবো আপনাদের সকলের কাছে। তাহলে আজকের মতন বিদায় নিয়ে জানাই, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের সকলকে নিয়ে দিনটা খুব খুব আনন্দে উপভোগ করুন। Tata, bye bye.